ভাই আসসালামু আলাইকুম। এই যে হীরামনের বাচ্চা, 2 মাস বয়সের হীরামনের বাচ্চা আপনি চাইছিলেন। অনেক সুস্থ সবল, একটি male female confirm করা আছে। আর এখানে একটি আর ভেতরে খাবার দাবার দিয়ে দিয়েছি। অনেকে ছোট খাঁচায় দেয়, ছোট ক্যারি কেজে দেয়, কিন্তু না, আমি এ কাজ করি না। আমি বড় ক্যারি কেজে দিছি। আপেলের ক্যারেটগুলা অনেক বড় সাইজ আপনি দেখতে পাচ্ছেন। ও লেজ টেজ ফেদার যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, আমি ওই রকমভাবে আর প্যাকেজিং করে আমি ডেলিভারি দিয়ে আমি আপনাকে আর কি পুরো ভিডিও দিয়ে দিব। আচ্ছা জি ভাই, এই যে আপনার পাখি প্যাকেজিং করে নিয়ে চলে আসছি, চারি সাইডে গ্যাপ আছে, এই যে গাড়ি এতে দিচ্ছি।